আসসালামু আলাইকুম। তো কালকে আমি বিউটিফিকেশনের প্রথম কোর্সটা ভিডিও দিয়েছিলাম, প্রথম কোর্সের। তো অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আমি সেকেন্ড কি কোনো কোর্স দিব কিনা। তো হ্যাঁ, আজকে আমি আপনার থ্রেডিংয়ের ক্লাস ক্লাস করাবো। যারা করতে আগ্রহী আছেন তারা আমার এখান থেকে নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে যারা যারা শিখতে আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ খুলবো, আর যারা যারা কাজ শিখতে চান তাদেরকে শিখাবো। তো যারা অনলাইন ক্লাস করতে চান অ্যাকচুয়ালি তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিল, একটা মানে আমি চার হাজার নয়শো নিরানব্বই টাকায় যে ক্লাসটা করা করাইতে চাইছিলাম সেই আপুটা জিজ্ঞেস করেছিল যে ওইখানে লাগবে কিনা। তো না আপু, অনলাইনে কোনো ক্লাসের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, কিছু লাগবে না। আপনারা যদি এসে শিখতে চান, আমি সেই ক্ষেত্রে একটা সুযোগ রেখেছি যে চার হাজার নয়শো নিরানব্বই টাকা, এই টাকাটা দিয়ে আপনারা এক মাসের একটা কোর্স করতে পারবেন। তো যেসব আপুরা শিখতে চান বা আসতে চান তারা আসতে পারেন। তো আজকে আর কথা না বাড়াই চলে যাচ্ছি সোজা যে কাজটা ছিল সেই কাজে। আজকে থ্রেডিং। তো থ্রেডিংয়ের জন্য প্রথমে আমাদের যেটা দরকার হবে সেটা হলো সুতার পাউডার। তো সুতার পাউডার দিয়ে প্রথমে আপনারা কালকে আমি যেটা দেখিয়েছিলাম মুখে সুতাটা নিয়ে নেবেন। মুখে সুতাটা নেওয়ার পরে এই যে ডান হাত, ডান হাতে আপনারা সুতাটাকে ভালোভাবে পেঁচাবেন। এই যে এই যে সুতা, এই সুতাটাকে ভালোভাবে ধরে পেঁচাবেন। এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা প্যাচ আপনারা দিবেন। তারপর এই যে দেখেন এই সুতাটা আর এই যে হাতটা, তো এই সুতাটা দিয়ে আপনাকে এই যে এই আঙুলের সাহায্যে সুতাটাকে ধরতে হবে এবং এই দুইটা আঙুলের সাহায্যে। তো এই দুইটা এই এই হাত দিয়ে আপনারা করবেন মূলত। তো তারপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো টানতে হবে। এই যে এইভাবে আপনারা যখন এই হাতটা এই হাতটা এই হাতটা যখন দূরে থাকবে তখন এই সুতাটা বড় থাকবে, যখন এই হাতটা কাছে চলে আসবে তখন সুতাটা ছোট হয়ে আসবে। এই যে দেখেন, দেখছেন? আবারও বলি, যখন এই এই সুতাটা বড় থাকবে তখন এই হাতটা হলো কাছে থাকবে, আর যখন এই সুতাটা ছোট থাকবে তখন এই হাতটা দূরে থাকবে। এই যে দেখেন, দেখছেন? হাতটা দূরে চলে গেছে। এই যে দেখেন, দেখেন, দেখছেন? তো আপনারা এভাবে বুঝবেন না। আমি আপনাদেরকে, আমার কাছে এখন কোনো মানুষ নাই, আমি কোনো স্টুডেন্ট রাখি নাই, কারণ ভিডিওতে ভয়েসটা ভালোভাবে আসে না মানুষের কথা থাকলে, তার কারণে আমি কোনো স্টুডেন্ট এখন রাখি নাই। তো আমি আমার পায়ের লোম তুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন আমার পায়ে লোম আছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমি সুতাটাকে এই যে সুন্দরভাবে পেঁচায় নিলাম, নিয়ে এই যে দেখেন এই সুতাটাকে সুন্দরভাবে বসাতে হবে। এই যে এই যে বসাবেন, এভাবে টান দেবেন, দেখবেন উঠে গেছে। যেখানে বসাবেন সেই শেপ অনুযায়ী টানতে হবে। এই যে দেখেন, দেখছেন, এই যে উঠে গেছে। যার যার পায়ের সে সে প্র্যাকটিস করবেন, নিজের পায়েরটা তুলে তুলে প্র্যাকটিস করবেন, অন্যটা তো আপনাকে ধরে দিবে না, আর ধরে আপনি ব্রুও করতে পারবেন না। সুতরাং এইভাবে আমরাও যখন শিখেছি এভাবেই শিখেছি, এভাবে এই যে পায়েরটা তুলে তুলে শিখতে হবে। তো আমি বেশি বড় করব না ভিডিওটা। আমি আবারও বলছি, যারা এই ক্লাসটা করতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে, আমি নাম্বার আমার নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। এবং আমি যে কাজগুলা আপনাদেরকে দেখাবো আশা করি সেটাতে আপনাদের উপকার হবে। সুতরাং যারা যারা কাজগুলো শিখতে চান তারা অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আর যারা অফলাইনেও শিখতে চান মাত্র পাঁচ হাজার টাকা, চার হাজার নয়শো নিরানব্বই টাকা মানে পাঁচ হাজার টাকা। অফলাইনে যারা শিখতে চান আমি হাতে কাগজে কলমে আপনাদেরকে শিখিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা। এমনিতে কিন্তু শিখতে গেলে আপনাদের কম হইলেও টাকা লাগবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, কিন্তু আমি এটা হেল্পও হচ্ছে এবং আমি কাজটাও শিখাইতে পারছি। আমি শুধুমাত্র আমার পারিশ্রমিকও নিচ্ছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে যে প্রোডাক্টটা খরচ করে দেখাবো সেই প্রোডাক্টটার দাম নিচ্ছি। সুতরাং যারা কাজ শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।